হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সঙ্গে আজকে একটা মাটকা কেক শেয়ার করতে। যদিও কেকটা শেয়ার করতে আমার দুদিন লেট হয়ে গেল, অ্যাকচুয়ালি একদমই টাইম ছিল না ভিডিওটা এডিট করার জন্য। যাই হোক, আমি ভেবেছিলাম কাটিং থেকেই আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ভিডিওটা আমি অন করতেই ভুলে গিয়েছিলাম, সেই জন্য আমি খুবই দুঃখিত। আমি এটা ক্রাম কোটিং থেকেই দেখাচ্ছি। এইটা হচ্ছে আমি ডল কেক মোল্ডে বানিয়ে নিয়েছি, নিয়ে এটা ক্রাম কোট করছি। আর কেকটা ছিল আমার রসমালাই ফ্লেভারের। আমি একটা বড় স্ক্র্যাপার বলবো না, এটা হচ্ছে আমি ফটো প্রিন্ট করিয়ে এনেছিলাম, সেই কাগজ দিয়ে আমি কাজটা করছি। আচ্ছা, আমি এটা ক্রাম কোট করে প্রায় আধ ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, তারপরে আমি এটা ফাইনালাইজিং করছি। এখানে ক্রিমের সঙ্গে আমি একদম লাইট ব্রাউন কালার মিক্সড করেছি। কালারটা আমি যেরকম চেয়েছিলাম একদম এক্স্যাক্ট সেই কালারটা আমি পেয়েছি। একদম মাটির কালার আমি এটা করতে চেয়েছিলাম, আর সত্যি যখন কেকটা পুরো রেডি হয়েছিল একদম মনে হচ্ছিল মাটি দিয়ে বানানো হয়েছে কলসিটা। আমি এটা ভালো করে আইসিং করছি, একদম ভালো স্মুথ একটা ফিনিশিং আনা দরকার, নচেত দেখতে ভালো লাগে না একদমই। দেখুন কত সুন্দর করে ফিনিশিংটা আমি এনেছি। এগুলো করতে কিন্তু যথেষ্ট টাইম লাগে, হঠাৎ করে বললেই হয়ে যায় না, প্রপার তার প্ল্যানিং দরকার, তারপরে হয়। আচ্ছা, এখানে আমি মুখের কাজটা একটু বেশি করে ক্রিম দিয়ে নিলাম, নিয়ে এটাকে আবার আমি সুন্দর করে ফিনিশিং দেব। আমি এখানে একটু ছোট্ট করে পেপার কেটে নিয়েছি। এখানে মোটা ধরনের কোনো কার্ডবোর্ড ব্যবহার করতে পারেন, এটিএম, মানে খুব মোটা হলে আবার হবে না, সেটাকে আপনাকে বেন্ড করতে হবে ঠিক করে প্রপার শেপ আনার জন্য। যাই হোক, এখানে ভিডিওটা আমার কাট হয়ে গিয়েছে, আমি বুঝতে পারিনি। এখানে আমি বেসের উপরে একটু অন্য মানে লাইট ব্লু কালার দিয়ে ক্রিমটা তৈরি করে নিয়েছি, নিয়ে আমি এটা বোর্ডটা কালার করে নিচ্ছি, কেননা এখানটা আমাকে লিখতে হবে হ্যাপি janmashtami, সেই জন্য আমি এখানে বেসটা একটু কালার করে নিচ্ছি। এইভাবে কেকগুলো যদি আমরা কোনো সাদা বেসের উপরে করি তাহলে সেক্ষেত্রে এরকম আর ক্রিম দিয়ে করতে লাগে না, কিন্তু যখন গোল্ডেন কালার নিই বা কোনো কালারফুল বোর্ড নিই সেক্ষেত্রে এইভাবে যদি ফিনিশিংটা দিয়ে নিই দেখতে ভালো লাগে। আচ্ছা, এখানে আমি একটা কি বলবো রাইটিং নজেল নিয়েছি, আর ক্রিমটা পুরোটাই সাদা দেখতেই পাচ্ছেন, সেইটা দিয়ে আমি ডিজাইনটা করে নিচ্ছি। ডবল লাইন করছি আমি।
মাটির হাঁড়িগুলো না সচরাচর যেরকম আগের যুগে মানুষ ডিজাইন করে রাখতো, সেই ধরনের একটা ডিজাইন করার চেষ্টা করছি আমি। মাটকা কেক আমার চ্যানেলে আমি এটা প্রথম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এর আগে আমি কোনো মাটকা বানাইনি, এটা আমার প্রথম অর্ডার ছিল। যাই হোক, আমি এটা খুবই কি বলবো, আমি কাজটা করে নিজে নিজেরই খুব ভালো লেগেছিল যে আমি বুঝিনি এতটা ভালো আমি এক চান্সে করতে পারবো। জানি না আপনাদের কেমন লাগবে, আমার তো ভীষণই ভালো লেগেছিল। আমি অনেককেই দেখেছি এটা বিভিন্নভাবে কালারফুল করে বানান, কিন্তু আমি এটা ভাবলাম এটা একটু অন্য ধরনের করি, মাটির কালার করব আর সাদা ডিজাইন দেবো, যেরকম মাটির হাঁড়ি হয় সেই রকমই। আপনার যেরকম পছন্দ হবে সেই রকম ডিজাইন করবেন, সেরকমভাবে আমারটাই যে ফলো করতে হবে এমন কিছু নয়, যার যেটা পছন্দের। জাস্ট আপনাদের সঙ্গে আমার এটা শেয়ার করা, আমি কিভাবে এটা কাজটা করলাম সেই অভিজ্ঞতাটা জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা একটু ডবল ডবল করে আমি আর কি ক্রিম দিয়ে এটাকে একটু হাইলাইট করছি, কেননা সাদা রঙটা যেন খুবই হালকা হয়ে গিয়েছিল, যার জন্য একটু ডবল করে দিচ্ছি। এই যে এইবারে আমি বোর্ডের উপরে লিখে নিচ্ছি এখানে হ্যাপি জন্মাষ্টমী। এটা আমি গানাশ দিয়ে লিখছি, আর গানাশটা একদম স্মুথ অবস্থায় আছে। এর সঙ্গে কাস্টমারের ডিমান্ড ছিল একটা বাঁশিও যেন আমি বানাই, তা সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। ফন্ড্যান্ট দিয়ে আমি বাঁশিটা বানিয়েছিলাম, সেটা আমি কিভাবে করলাম সেটাও আপনাদেরকে আমি দেখাবো, পুরোপুরি দেখলে তবেই বুঝতে পারবেন। এই যে আমি এখানে ফন্ড্যান্ট নিয়ে নিয়েছি, আমি এটা ইয়েলো কালার মিক্সড করেছি ফন্ড্যান্টের সঙ্গে, আর ভেতরে একটা মোটা স্ট্র আমি দিয়ে দিয়েছি যেন বাঁশিটা একদম স্ট্রেট থাকে।
একটা বড় স্টিক নিয়েছি, নিয়ে বাঁশি যেরকম থাকে আর কি, একটু ভাঁজ ভাঁজ থাকে, সেই ভাঁজগুলো দেওয়ার চিন্তা করেছি আর কি। বিভিন্নজন বিভিন্ন ধরনের বাঁশি শেয়ার করেন বা দেখেছেন আপনারা। যাই হোক, যার যেটা পছন্দের বা যেটা সুবিধা হবে সেরকমই বানাবেন। আমি এখানে একটু ফন্ডেন্ট টুলস দিয়ে যেরকম বাঁশির যে ফুটোগুলো থাকে আর কি, সেইগুলো আমি একটু করে নিলাম। প্রপার শেপটা দিয়ে নিচ্ছি আস্তে আস্তে। এটা আবার আমি ব্রাউন কালার ফন্ডেন্ট ছোট ছোট করে কেটে এই হোলগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, যেন আর একটু দেখতে ভালো লাগে, রিয়েল লাগে। একটু একটু করে জাস্ট প্রেস করে ওটা আমি ভেতরে দিয়ে দিলাম। এবারে একটু লাল ফন্ডেন্ট নিয়েছি আর একটু ব্লু, দুটো একসঙ্গে এরকমভাবে পেঁচিয়ে নিলাম সুতোর মতো করে, বাঁশির মাথায় বেঁধে দেব সেটা দিয়ে। এইভাবে একটু রোল করে নিলে এটা পেঁচিয়ে যাবে। জাস্ট এরকম একটা পার্ট দিলাম। আর একটু আমি এখানে হালকা একটু জল লাগিয়ে নিয়েছি। এই যে আমি এটা সেট করে নিয়েছি। এটাকে আমি একটু গোল্ডেন ডাস্ট দিয়ে ব্রাশ করে নিচ্ছি। পুরো বাঁশিটা আমি গোল্ডেন কালার করেছিলাম। এখানে একটু ক্রিম নিয়ে নিয়েছি আমি পাইপিং ব্যাগে, মোটা করে কেটে নিয়েছি। যেভাবে মাখনটা আর কি হাঁড়ি থেকে পড়ে সেইটাই দেখানোর চেষ্টা করছি জাস্ট। এই যে এভাবে দিয়ে দিলাম আমি নিচ পর্যন্ত। এবার বাঁশিটা এর উপরে বসিয়ে দিচ্ছি।
এই হলো আমার কেকের ফাইনাল লুক বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু আপনাদের সঙ্গে বিভিন্ন ধরনের কেক শেয়ার করেছি, প্রতিটা টিপস অ্যান্ড ট্রিক্সের সঙ্গে। দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.